আচ্ছা এটা কি ছন্দ বাবার থানা? ঠিক থাকে ও এটাই এড়াইতেলে। আমি ছন্দ কাছে একটা সমস্যা নিয়েছিলাম। হুম সব সমস্যার সমাধান ছন্দ বাবার কাছে। ছন্দ দিয়ে বলো তুমি যা বলার আছে। এ এডা আবার কি কইলো? কে না তোমার যা সমস্যা আছে ছন্দ দিয়া কও নলে বাবা বুঝবো না। ও হেজনার নাম ছন্দ বাবা কিন্তু আমি তো ছন্দ মিলে কথা কই এরিনা।

আর একটা কারণে তোর বউ গেছে তোর থুয়ে কারণ তুই সব সময় খেলার জুয়ে ও আমি তোমার বউ কি এজন্য গেছে গা আচ্ছা বুঝলাম কিন্তু ছন্দ বাবা এত কথা কেমনে জানে বুঝো না এটা তো ছোট মোড়া বাবা না এটা জাপান থেকে ডিগ্রি না বাবা আচ্ছা আমি বুইরা ওর আগে আমার বউটা ঘুরে আনার কোনো ব্যবস্থা করুন দেব না খারাপ তাহলে বাবার কাছে কয়ে দি বাবা হুম

किधी लास्टिंग करूँगा। ओबो अमिकाल क्या है जसी? हाँ। बाबा। हम्म। कस्टमर तो कोलोना तालीबाली, किंतु हालार जेबों की खली। <laughs> क्या जोनर्स जेबों की खली? और कोतो ऐसो नहीं आली आली। <laughs> <laughs> सासा आते ना ढींढे कोने का तसो। আর ক না গো আমার একটা গরু আড়াইছে বিরসিতেছি পাইতাছি না তেল একটা কাম করো ও জনে একটা ছন্দ বাবা আছে ওগ্রিম কই হারে তোমার গুরু কোনে আছে কই হারবো ও তাই নিহি তেল তো আমার জান রাখবো যাইবা তো ছন্দ ছাড়া কথা কইলে বুঝেনা ও আগে যাই যাইয়া বুঝুমনি ঠিক আছে যাও তেল আচ্ছা এটাই কি সন্ধ্যা বাবা রাস্তা না হ্যাঁ ঠিক দেখে বাবা আমি একটা সমস্যা ঘুরে আইলাম না কি কইবা আমারে কও বাবা সন্ধ্যা কথা বুঝিনা ও হ ও আমি সন্দ মিলে এই কমু না তুমি পারবে না সন্ধ্যা না মিললে বাবা রাগ উঠবো কি কও পারুম না সন্দ মিলিয়া কথা কই না অভ্যাস আমার 10 বছর আগে কো আছে ও ক আর যদি কও আতে থেকে নাড়ি তো হরিয়ানো